তথ্যমেলা 2024-এর আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আজকের এই প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ করে অফিসার ইনচার্জ শ্রীমঙ্গল থানা জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম, টিআইবির সম্মানিত ডিরেক্টর, উপস্থিত সনাকের সম্মানিত সভাপতি, বিভিন্ন প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষকবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ এবং শ্রীমঙ্গল উপজেলা পরিষদের বিভিন্ন দপ্তরের সম্মানিত দপ্তর প্রধানগণ, প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ ও সম্মানিত সুধী, সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম এবং আদাব জানাচ্ছি। প্রতি বছর এই মেলা হয়ে থাকে, সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় এই মেলা হয়, উপজেলা পর্যায়ে খুব কমই হয়। তা আমি মনে করি আমরা শ্রীমঙ্গলবাসী সৌভাগ্যবান, যেহেতু এত সুন্দর একটা আয়োজন শ্রীমঙ্গলে হচ্ছে। কারণ এই ধরনের একটা প্রোগ্রাম আয়োজন করতে কতটা কষ্ট, সেটা যারা আয়োজন করে তারাই জানে। আজকে প্রায় এক মাস ধরে কষ্ট করছেন আমাদের সনাকের সম্মানিত সভাপতি মহোদয়, সম্মানিত জনাব দীপেন্দ্র ভট্টাচার্য মহোদয়। উনি এই বয়সেও তরুণদের মতো মাঠে দৌড়ায় যেভাবে এত সুন্দরভাবে এত আয়োজন করেছেন, সেজন্য আমি ওনার প্রতি অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। এ ধরনের যদি মেলা হয়, এ ধরনের মেলার আয়োজন যত বেশি হবে, আমাদের সাধারণ মানুষ, আমাদের তরুণ প্রজন্ম, বিশেষ করে আমাদের ছাত্র সমাজ বিভিন্ন ডিপার্টমেন্ট সম্পর্কে জানতে পারবে। কারণ আমরা সবসময় একটা কথা বলি, information is power, তথ্যই শক্তি। তাহলে কোন প্রতিষ্ঠান কি ধরনের সেবা দিয়ে থাকে, কোন অফিস থেকে কি সেবা পাওয়া যায়, থানায় গেলে কি সেবা পাওয়া যায়, উপজেলা ভূমি অফিসে গেলে কি সেবা পাওয়া যায়, ইউনিয়ন পরিষদে গেলে কোন সেবা পাওয়া যায়, সেটা আমাদের আগে জানতে হবে। যদি আমরা সেটা সঠিকভাবে জানি, তাহলে আমরা সঠিক সেবাটা সেই প্রতিষ্ঠান থেকে পাবো, না হলে আমরা মিসগাইডেড হয়ে বিভিন্ন সময় আমাদের ভোগান্তির শিকার হতে হবে। আপনারা জানেন, শ্রীমঙ্গল বিভিন্নভাবেই সমৃদ্ধ একটি উপজেলা। এটা কালচারালি সমৃদ্ধ, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, সবকিছু মিলিয়ে শ্রীমঙ্গল বাংলাদেশের অন্যতম ঐতিহ্যবাহী, সমৃদ্ধ এবং সুন্দরতম একটি জেলা। সারা বাংলাদেশে 50টি ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠী রয়েছে, এর মধ্যে শ্রীমঙ্গলে 26টি ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠী রয়েছে। এর বাইরেও চা বাগানে আমাদের আরো অনেক জনগোষ্ঠী রয়েছে। সারা বাংলাদেশে সব থেকে বেশি চা বাগান শ্রীমঙ্গলে।
সারা বাংলাদেশের চা শ্রমিকদের যে সংগঠন, সেই সংগঠন শ্রীমঙ্গলে। এভাবে বিভিন্ন বিভাগীয় অফিস শ্রীমঙ্গলে আছে। আমাদের আরও অনেক ধরনের সেবা আমরা সরকারিভাবে এই শ্রীমঙ্গলের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে দেয়া হয়। তা আমি মনে করি আমাদের যারা তরুণ প্রজন্ম, আমাদের শিক্ষার্থী, তাদের এই বিষয়গুলো অবগত হওয়া উচিত, তাদের সেটা জানা উচিত। কারণ আমরা যদি না জানি, তাহলে আমরা আরেকজনকে জানাতে পারবো না। নিজেকে সমৃদ্ধ করার সব থেকে প্রথম যে বিষয়টা দরকার, সেটা হচ্ছে তথ্যে সমৃদ্ধ হওয়া, ইনফরমেশন গ্যাদার করা। তো সেই জন্য আমাদের শিক্ষার্থী যারা আজকে এখানে উপস্থিত, আমি মনে করি তারা সৌভাগ্যবান। তারা আজকে আমাদের এই উপজেলা পরিষদ প্রাঙ্গণের বিভিন্ন স্টল ঘুরে অনেক ডিপার্টমেন্ট সম্পর্কে জানতে পারবে। তাদের সবার প্রতি আমার বিনীত আহ্বান থাকবে, তারা যাতে এই প্রত্যেকটি প্রতিষ্ঠান সম্পর্কে তথ্য সংগ্রহ করেই তারা যাতে এখান থেকে যায়, কারণ এই ধরনের সৌভাগ্য, এই ধরনের প্ল্যাটফর্ম এত সহজে ক্রিয়েট করা সম্ভব হয় না। আমাদের আজকে এখানে প্রধান অতিথি হিসেবে মৌলভীবাজার জেলার সম্মানিত জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ ইসরাইল হোসেন স্যারের উপস্থিত থাকার কথা ছিল। ওনার জরুরি আরেকটা প্রোগ্রাম থাকার কারণে উনি আসতে পারেন নাই। আমাদের একজন অতিরিক্ত জেলা প্রশাসক কিছুক্ষণের মধ্যে চলে আসবেন, উনি আমাদের বিভিন্ন স্টল পরিদর্শন করবেন। আগামীকালও আমাদের প্রোগ্রাম আছে। আমাদের যারা বিভিন্ন প্রতিষ্ঠান এখানে আছেন, আপনারা কালকেও থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। আমাদের যারা দর্শনার্থী, আমাদের শিক্ষার্থী যারা এখানে বিভিন্ন কিছু জানতে আসবে, আপনারা তাদেরকে সঠিকভাবে সেই তথ্য দিয়ে সহায়তা করবেন। আর আজকে আমাদের এই মেলার প্রত্যেকটা ব্যানারে যে মূল স্লোগান, তথ্যই শক্তি, জানবো, জানাবো এবং দুর্নীতি রুখবো, এটা যাতে আমরা সবাই আমাদের অন্তরে ধারণ করি, অন্তরে লালন করি। আমরা যাতে দুর্নীতিকে প্রশ্রয় না দিই, নিজেও যাতে দুর্নীতিগ্রস্ত না হই। কারণ আমরা সকল কিছু রুট কজ বা ক্যান্সার যদি বলি, সেটা হচ্ছে দুর্নীতি। যেখানে দুর্নীতি আছে, সেখানে উন্নয়ন সবসময় বাধাগ্রস্ত হয়। সেই জন্য আমরা চাই সেই দুর্নীতি যাতে কোনোভাবে কোনো প্রতিষ্ঠানে কোনো ধরনের আশ্রয় না পায়, কোনো ধরনের প্রশ্রয় না পায়। তো সবাই ভালো থাকবেন। এটার সাথে যারা সম্পৃক্ত, বিশেষ করে সনাক এবং Youth Engagement and Support Group এবং যারা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে এসে আমাদের অনুষ্ঠানকে আজকে সমৃদ্ধ করেছেন, তাদের প্রতি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা। সবাই ভালো থাকবেন।